ফেসবুকে কাজ আপনিও সহজে করতে পারবেন। কিন্তু ইদানিং দেখতাছি অনেক ভাই আছে যারা যুক্ত হচ্ছে, তারা আপনার যখন ফেসবুকে ঢুকতেছে, ঢোকার পরে আগেই তারা সেট আপগুলা কিনে নিচ্ছে বা একটা মানে কোনো জায়গার থেকে টাকা ঋণ করে একটা ফোন কিনে নিচ্ছে, নিয়ে ফেসবুকে চলে আসতেছে। আমি তাদের জন্য বলি ভাই, শুরু থেকে তুমি এগুলো সেট আপ না, টাকা ঋণ টিন না কইরা তুমি কাজ করো আগে। তোমার হাতে যে ফোনটা আছে ফোনটা দিয়ে আগে কাজ করো। হ্যাঁ, ভিডিওগুলো চেষ্টা করবে একটু গর্জিয়াস করার জন্য, ভিডিওগুলা যত সবুজ প্রাকৃতিক ভিডিও হয় এরকম ভিডিও করার চেষ্টা করবা। এরকম করে তুমি আস্তে আস্তেই করো, তুমি একটা ধাপ যখন পার হবা তুমি আস্তে আস্তে এই জিনিসগুলো করো। এখন তুমি একটা জিনিস করতেছো, এখন তুমি ধরো স্ট্যান্ড কিনলা, ভালো একটা ফোন কিনলা, তোমার আরো যে সেট আপগুলা লাগে সবগুলাই কিনলা, কেনার পরে ফেসবুকে আসলা, আসার পরে তুমি এক মাস দুই মাস কাজ করলা, তিন মাস কাজ করলা, সেট আপ আসলো না। তুমি তো ঋণ করে ঢুকছো, তুমি ওই ঋণের টাকা দিবা কিভাবে? তো এগুলা নিয়ে টেনশনে তোমার ওই সময় কি করবে, ভিডিওতে ফোকাস থাকবে না, কাজের মনোযোগ থাকবে না। ওই সময় তুমি ধৈর্য হারায় যাবা যে আমি এতদিন ধরে কাজ করতেছি যে সফল পাই না, যে এই জায়গা থেকে ঋণ ঋণের চাপ আসবে, তখন তুমি কি হয়ে যাবা, এ থেকে বের হয়ে যাবা। তোমার কাছে ফেসবুকটা ভালো লাগবে না, ফেসবুকে কাজ করা ভালো লাগবে না। তার জন্য আমি বলি, তোমরা সর্বপ্রথম তোমার হাতে যে ফোনটা আছে এই ফোনটা ধরো একটা নর্মাল ফোন হলো, এই ফোনটা দিয়ে তুমি কাজ শুরু করো, তুমি ভিডিও শুরু করো, ভিডিও কাজ করো, ভিডিও যেগুলা দেখবা আস্তে আস্তে ভালো একটা পজিশন আসছে, যে তখন আমি আমি কি পর্যায়ে আছে আমি বুঝতে পারবো যে আমি একটা পর্যায়ে আছে, আমি এই জিনিসটা কিনতে কিনলে আমি এটা দিয়ে ম্যানেজ করতে পারবো। তো এরকম করে আস্তেগুলা কাজগুলা শুরু করো, ইনশাল্লাহ ভালো হবে। মানুষের সাথে পরিচিত হও, হওয়ার পরে তুমি যখন রেগুলার কাজ করবা, কাজ করার পরে দেখবে একটা ভিডিও যদি কোনো সময় ফরে যায় বা একটা সেট আপের মানে মুখ দেখতেছো, এখন তো ফেসবুকে অনেক সেট আপ দিয়ে দিচ্ছে, কোনো ফলোয়ার বিবেচনা করতেছে না, কোনো ওয়াচ টাইমের প্রয়োজন নাই। প্রথম আমরা যখন ফেসবুকে প্রথম ঢুকছি তখন প্রচুর কষ্ট করা লাগছে, ওয়াচ টাইম ষাট হাজার মিনিট ওয়াচ টাইম পূরণ করতে হবে, কন্টেন্ট আপনার এস্টিমেট সেট আপ পাওয়ার জন্য, ভিডিও ভাইরাল হবে তখন মানে প্রচুরই। এখন কোন ফেসবুক একদম সহজ করে দিছে, আপনার ফেসবুক করলে একদম সহজ করে দিয়ে কি করতেছে যে আপনার সেট আপ গুলা দিয়ে দিতেছে। তো এই কারণেই বলি তোমরা কাজগুলা করো, করার আগে তোমার হাতে যে ফোনটা আছে এই ফোনটা দিয়ে কাজ করো, তোমার ফোন কেনার প্রয়োজন নাই। এখন তুমি ঋণ করে কিনলে, হ্যাঁ তোমার সামর্থ্য থাকলে তুমি কিনে কিনে আসতে পারো, কিন্তু দেখতেছি অনেক ভাইয়ের কাছ থেকে শুনতেছি ভাই এইভাবে টাকা ঋণ করে এটা কিনছি কিন্তু ফেসবুক থেকে সেট আপ পাইতেছি না। তাদের জন্য এই কথাগুলা বললাম, কারণ অনেক জায়গা থেকে তো অনেক ভাই নক দেয় বলে। তে এই কারণে আমার মনে হলো যে একটা ভিডিও করি। তা আজকে হঠাৎ করে তা আমার চিন্তা হলো যে এই জিনিসটাই বলি যে যারা নতুন আসতেছে তারা যেহেতু আপাতত ধৈর্য ধরে যে হাতে ফোন আছে ফোনটা দিয়ে কাজ করে, যে এরকম যে অন্যজনে অনেক ভাই পরামর্শ দেয়, তারা ভুল পরামর্শ দেয়, ভুল পরামর্শের কারণে কি করে তারা যে আসলেই মনে হয় এরকম তো এটা চিন্তা করে ঋণ টিন করে কিনে নিয়ে আসে। আমি মনে করি ঋণ করে কিনো না, হাতে যা ফোন আছে এটা দিয়ে কাজ করো, ইনশাল্লাহ একটা সেট আপ পাও। তারপর আস্তে ধীরে জিনিসগুলা তুমি যা যা লাগে আস্তে ধীরে কিনো, একবারে কেনার এই করার দরকার নাই, আস্তে আস্তে কিনো। কিনা তুমি ফেসবুকে সময় দাও, ফেসবুকে ভিডিওগুলা সুন্দর করো, ভিডিওগুলা যে মানুষ দেখে, হয় ফানি হোক বা তোমার কোনো শিক্ষণীয় মূল্য জিনিস হোক, যে একটা ভিডিও যত মানুষে প্লে করে একবার দেখছে আরেকবার যত দেখে, এরকম কিছু রাখো। রাখার পরে ইনশাল্লাহ তুমি এই ফেসবুক থেকে সফল হবে, বা তুমি যে কোনো জিনিসে মনের আশাগুলো পূরণ করতে পারবে এই ফেসবুক থেকে। অনেক ভাই অনেক কিছু করছে ফেসবুক থেকে, আবার অনেক ভাই এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে বিদায় নিয়েছে, কারণ ওই যে যা শুরু থেকে এরকম ভুল ডিসিশন ছিল। আপনার দেখেন যতগুলা লোক ভাইরাল হয়েছে, কেউ সেট আপ নিয়ে আইসা বা ভালো দামি ফোন নিয়ে আইসা কল ভাইরাল হয় নাই। বেশিরভাগ মানুষই কইল যে হঠাৎ কইরা ভাইরাল হইছে, যে তারপরে কইলে আস্তে আস্তে জিনিসগুলা কিনছে। তুমিও করো, তুমি এভাবে করো, ইনশাল্লাহ তুমি পাবা, সফল হবা, তারপরে তোমার যা ইচ্ছে তা করতে পারবা। কিন্তু ভাই ওই যে যারা মধ্যবিত্ত পরিবারের লোক আছে, তারা যদি একটা ঋণ করে কিনে না এ দেবো ঋণ না করবে এটা, আবার তো দিন শেষে আপনার দুই মাসও লাগতে পারে, তিন মাসও লাগতে পারে সেট আপগুলো আসার জন্য, তা না খাওয়া দাওয়া করবে, ফ্যামিলির চাপ। তো এই কারণেই আমার হিসাবে একটাই ডিসিশন দিলাম তোমাদের, তোমার হাতে যে ফোনটা আছে এই ফোনটা দিয়ে কাজ করো, তুমি মানুষের সাথে পরিচিত হও, পরিচিত হওয়ার পর আস্তে ধীরে তুমি কাজগুলা তুমি সামনের দিকে আগায় নাও, বা সামনের দিকে তুমি সামনের জিনিসগুলা কেনার চিন্তা ভাবনা করো। যদি আমার কথাগুলা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন কথার ভিতরে কোনো যুক্তি আছে নাকি।